যারা অনেকদিন ধরে কবুতর পালতেছেন তারা এই ভিডিওটা দেখলে প্রচুর বোর হবেন, প্রচুর বিরক্ত লাগবে, সুতরাং বের হয়ে যান। রেসার কবুতরের লফট আর গিরিবাজ কবুতরের লফট প্রায় সিমিলার। মনে মনে ছিঁড়া খাতায় স্বপ্ন দেখে ফেলাইছি যে আমরা কবুতর পাইলা বাড়ি গাড়ি সব করে ফেলবো। যে খোপটা আপনারা তৈরি করবেন সেই খোপটা অবশ্যই উঁচু জায়গায় থাকতে হবে। খোপে কিন্তু কবুতর মেনটেনেন্স খুবই সহজ, সারাদিন কবুতর ছাড়া থাকবে, আপনি যখন ফ্রি টাইম পাবেন ওদেরকে একটু ছিটায় ছিটায় খাবার দিয়ে দিবেন, তাইলেই হবে। মন আপনার, ভালোবাসা আপনার, পছন্দ আপনার, সিদ্ধান্ত কখনোই আমার হবে না, ঠিক না? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, যারা অনেক দিন ধরে কবুতর পালতেছেন, অনেক কবুতর সম্বন্ধে অনেক ভালো জ্ঞান রাখেন, তাদেরকে অনুরোধ করছি এই ভিডিওটা থেকে বাইরে হয়ে যান। এই ভিডিওটা আপনাদের জন্য না, এই ভিডিওটা শুধুমাত্র হচ্ছে যারা নতুন কবুতর পালতে চাইতেছেন তাদের জন্য। আর যারা অনেকদিন ধরে কবুতর পালতেছেন তারা এই ভিডিওটা দেখলে প্রচুর বোর হবেন, প্রচুর বিরক্ত লাগবে, সুতরাং বের হয়ে যান। আচ্ছা, এখন শুরু করি মূল ভিডিওটা। ব্যাপারটা হচ্ছে, কবুতর আমরা অনেকেই নতুন করে পালতে চাইতেছি, কবুতর পালতে ইচ্ছা করতেছে, আবার অনেকে মনে করেন মনে মনে ছিঁড়া খাতায় স্বপ্ন দেখে ফেলাইছি যে আমরা কবুতর পাইলা বাড়ি গাড়ি সব করে ফেলবো, ঠিক আছে? তো এখন ব্যাপারটা হচ্ছে রিয়েলিটিতে আসা যাক। রিয়েলিটি হচ্ছে যে আপনারা যে কবুতর পালতেছেন বা কবুতর পালতে চাচ্ছেন, এটা শুধু শখে রাখা যাবে, এর থেকে বেশি কিছু তো রাখা যাবে না। আচ্ছা, এখন কবুতর পালাটা শুরু করবেন কিভাবে বা কোন জায়গা থেকে শুরু করবেন? আপনি যখন কবুতর পালা শুরু করবেন, প্রথমে আপনার যেই জিনিসটা আসলে বের করতে হবে সেটা হচ্ছে যে আপনি কি ধরনের কবুতর পালতে চান বা কি কারণে কবুতর পালতে চান। আপনি আবার ভাবতে পারেন যে কবুতর পালার আবার কারণ কিসের, কবুতর আমার শখ তাই পালবো, কিন্তু ব্যাপারটা তা না ভাই। কবুতর পালা আপনার শখ সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কবুতর পালার একটা উদ্দেশ্যও থাকে। যেমন আমার কবুতর পালার উদ্দেশ্য হচ্ছে কবুতর রেসিং। আমি কবুতর পালি হচ্ছে কবুতর রেসিং করার জন্য। তো যদি আপনি কবুতর রেসিং করতে চান, প্রথমে আপনার যে কাজটা করতে হবে, আপনার একটা লফট তৈরি করতে হবে। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আমার লফটের ফ্লাইং ইউনিট। এইখানে যে কয়টা খাঁচা আছে, এই যে একটা সবুজ খাঁচা দেখতেছেন, ঠিক আছে, এখানে প্রায় 130টার মতো কবুতর আটে, চারটা খাঁচা আছে টোটাল একসাথে দুই তালা করা। এই সাইডে আছে হচ্ছে আরেকটা খাঁচা, এটাতেও চারটা খাঁচা আছে দুই তালা করা। তো প্রথমে আপনার ফ্লাইং ইউনিটের জন্য খাঁচা তৈরি করতে হবে যদি কবুতর রেসিং করতে চান। হাই ফ্লাইং করতে চাইলেও আপনার লফট বানাইতে হবে, রেসিং করতে চাইলেও আপনার লফট বানাইতে হবে। আচ্ছা, এরপরে আসবে হচ্ছে আপনার ব্রিডিং ইউনিট। এটা হচ্ছে আমার লফটের ব্রিডিং ইউনিট। ব্রিডিং ইউনিট মানে হচ্ছে আপনারা যেইখানে আপনার কবুতরগুলোর বাচ্চা করবেন, ঠিক আছে? তো কবুতরগুলোর বাচ্চা করার জন্য খাঁচায় আমরা যারা কবুতরের বাচ্চা করি, সবচেয়ে আইডল হচ্ছে এরকম 2 ফুট বাই 2 ফুট খাঁচা। 2 ফুট বাই 2 ফুট খাঁচার মধ্যে যেটা মজা হয় সেটা হচ্ছে যে কবুতর বাচ্চা করার জন্য পর্যাপ্ত জায়গা পায়। আর আপনার যদি লফটটা অনেক বড় হয়, যেমন আমার লফটটা কিন্তু বড় না, ঠিক আছে, আমার লফটটা ছোট্ট একটা ব্রিডিং ইউনিট, আমার ব্রিডিং ইউনিটটা অনেক ছোট, তো যে কারণে আমি খাঁচার কিন্তু উচ্চতা বেশি দিতে পারি নাই। আপনারা চেষ্টা করবেন হচ্ছে উচ্চতাটাও অ্যাটলিস্ট যদি 2 ফিট দিতে পারেন তাহলে আরও অনেক ভালো হয়। সেক্ষেত্রে কবুতরের বসার জন্য আড্ডা দিয়ে দিতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। কিন্তু যদি আপনার মনে করেন এরকম আমার মতো ছোট জায়গা হয় তাহলে আপনার এই আমি যেরকম দিছি আপনার 15 ইঞ্চি 15 ইঞ্চিও আসলে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসতেছি হচ্ছে ফেন্সি কবুতরের ক্ষেত্রে আসলে কিভাবে আপনারা শুরু করবেন। ফেন্সি কবুতরের ক্ষেত্রে আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে যে এইরকম ব্রিডিং খাঁচা হইলেই হবে, আর কবুতরগুলো রাখার জন্য একটা বিশাল বড় ঘর লাগবে। যত বড় ঘর হবে কবুতর পাইলা তত বেশি মজা পাবেন। যদি আপনি ফেন্সি কবুতর পালতে চাইতেছেন কিন্তু আপনার তো রাখার যে ঘরটা আছে সেইটা যদি ছোট হয় তাহলে কিন্তু ভাই ফেন্সি কবুতর পাইলে একেবারেই মজা পাবেন না। তো ফেন্সি কবুতর পাইলে মজা পাইতে হলে বড় ঘর লাগবে, কারণ আপনার ফেন্সি কবুতরের খাঁচাগুলো বিশাল বড় বড় সাইজের হবে। আর ফেন্সি কবুতরকে রেস্ট দেওয়ার জন্য এরকম খাঁচা আসলে লাগে না, ঠিক আছে। ফেন্সি কবুতরকে আপনার চাইলে মনে করেন আপনার এই যে এই ব্রিডিং যে খাঁচাগুলো দেখতেছেন এগুলো ডাবল সাইজের খাঁচাতে ওদেরকে রেস্ট দেওয়া যায়। তারপরেও যদি আপনি চান আপনারা লফটের বাইরে রোদ এবং আলো আসে এরকম একটা জায়গায় এরকম একটা আসলে ব্রিডিং কবুতরগুলাকে রেস্ট দেওয়ার জন্য একটা জায়গা করতে পারেন। যদি কবুতর পর্যাপ্ত রোদ পায়, আলো পায়, ঠিক আছে, কবুতর অটোমেটিক ভালো থাকবে। তবে ফেন্সি কবুতর কিন্তু আসলে জাতগতভাবে একটু দুর্বল হয়, সেই কারণে আসলে ফেন্সি কবুতরকে খুব বেশি রোদ পড়ে এমন জায়গাতেও রাখা যাবে না, খুব বেশি আপনার দেখা যায় বৃষ্টির পানি আসে এরকম জায়গাতেও রাখা যাবে না। এই গেল হচ্ছে ফেন্সি কবুতর। এবার আমরা আসি হচ্ছে রেসার কবুতরের দিকে। রেসার কবুতরের লফট আর গিরিবাজ কবুতরের লফট প্রায় সিমিলার। প্রায় সিমিলার কেন বলতেছি সেটা হচ্ছে যে এখানেও মনে করেন আপনার কবুতর ব্রিডিং করার জন্য ব্রিডিং বক্সে ব্যবহার করা হয়, আর শুধুমাত্র যে আপনার কবুতরগুলো রাখার জন্য ফ্লাইং যে ইউনিটটা আছে ফ্লাইং ইউনিটটা একটু ডিফারেন্ট হয়। ব্যাপারটা হচ্ছে যে রেসার কবুতরের আসলে থাকার জন্য বিশাল বড় একটা জায়গা লাগে, ঠিক আছে। মানে হচ্ছে যেমন এই বক্সে আমি মোটামুটি অনেকগুলা গিরিবাজ কবুতর রাখছি, প্রায় 25টার মতো গিরিবাজ বাচ্চা রাখছি। এখানে যদি রেসার রাখতাম বড় জোর 8টা থেকে 10টা কবুতর রাখা যেত, তাহলে ওরা কমফোর্টেবল থাকতো। আর এই কারণে রেসার কবুতরের ক্ষেত্রে যে লফটা আছে বা ওদেরকে যেই লফটাতে রাখা হয় সেই জায়গাটা যথেষ্ট পরিমাণে বড় হইতে হবে। এটাই শুধুমাত্র রেসার কবুতর আর গিরিবাজ কবুতরের লফটের মধ্যে তফাৎ। এবার আসেন হচ্ছে আপনি শখে কবুতর পালবেন ভাই, আপনার মনের হাউস হয়েছে, অনেক সময় হাউস ওঠে না যে একটু ভাই আমার মনে হাউস উঠছে একটু কবুতর পালবো, সেক্ষেত্রে আপনারা খোপেও কবুতর পালতে পারেন। অথবা আপনি সিদ্ধান্ত নিছেন আপনি কিছু গোল্লা টোল্লা কবুতর পালবেন, ঠিক আছে, এইসব কবুতরের বাচ্চা কাচ্চা করবেন এবং এইসব বাচ্চা কাচ্চা বাসায় আসলে খাবেন বা আপনার বাজারে বিক্রি করবেন, এরকম চিন্তা ভাবনা নিয়ে কবুতর পালা শুরু করছেন, সেক্ষেত্রে আপনারা খোপে কবুতর পালতে পারেন। তবে হ্যাঁ, একটা বিশাল বড় তফাৎ আছে, রাজশাহীতে কিন্তু আপনার খোপেও গিরিবাজ কবুতর পালা হয় এবং সেই কবুতর রেসও করা হয়, এটা কিন্তু সত্য, রাজশাহীতে হয়। তো এখন খোপে কবুতর পালার ক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে আপনি যদি খোপে কবুতর পালেন, প্রথমে আপনার খোপের নিশ্চয়তা থাকতে হবে। আপনি যেই খোপে কবুতর পালতেছেন সেই খোপের মধ্যে যেন বিড়াল না ঢুকতে পারে, ঠিক আছে, বা মনে করেন বেজি না আসতে পারে, বা অন্যান্য কাকটাক বাচ্চা খায় না নিতে পারে, সেই দিকে আসলে আপনাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করতে হবে। এর জন্য আপনাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি বলি আপনাদেরকে আপনাদেরকে যে খোপটা আপনারা তৈরি করবেন সেই খোপটা অবশ্যই উঁচু জায়গায় থাকতে হবে। নিচু জায়গায় যদি আপনারা কবুতরের খোপ রাখেন তাহলে সমস্যার আসলে অভাব থাকবে না। তবে হ্যাঁ, বেশি উঁচু জায়গায় রাখলেও আবার সমস্যা আছে। বেশি উঁচু জায়গায় রাখলে হবে কি, দেখা যাবে আপনার কবুতরের ছোটো ছোটো বাচ্চা উঠবে, সেই বাচ্চাগুলোকে যখন বড় হবে, বড় হয়ে যখন নিচে পড়তে যাবে ওরা তো ঠিকঠাক মতো উঠতে পারবে না, না উঠতে পেরে আলটিমেটলি ব্যথা পেয়ে মারাও যেতে পারে। তো এই গেল হচ্ছে কবুতরের খোপের বিষয়টা। এবার হচ্ছে যে আপনার খোপে কবুতর পালার সাথে খাঁচায় কবুতর পালার তফাৎ কি? ভাই, খোপে কবুতর পালা হচ্ছে যে আপনি অল্প জায়গার মধ্যে বেশি কবুতর পালতে চাইতেছেন, ছাইরা পালতে চাইতেছেন, এটা আপনার জন্য বেটার অপশন হইতে পারে, ঠিক আছে। আর খোপে পালার জন্য আসলে গোল্লা কবুতর সবচেয়ে বেটার অপশন, তবে গিরিবাজ কবুতরও ভালো মতো পালা যায়। কিন্তু খোপে কবুতর পালার ক্ষেত্রে অনেক সময় হয় কি, কবুতরকে আপনারা যেভাবে আসলে জাত উন্নয়ন করতে চাচ্ছেন, যেভাবে ব্রিডিং করতে চাচ্ছেন সেভাবে করা যায় না। আরেকটা কথা হচ্ছে, খোপে কিন্তু কবুতর মেনটেনেন্স খুবই সহজ। সারাদিন কবুতর ছাড়া থাকবে, আপনি যখন ফ্রি টাইম পাবেন ওদেরকে একটু ছিটায় ছিটায় খাবার দিয়ে দিবেন, তাইলেই হবে। কিন্তু আপনার গিরিবাজ কবুতর, আমরা যেভাবে কবুতর পালি এভাবে কবুতর পালাটা মোটেও সহজ না। আপনাদেরকে প্রচুর মেনটেন করতে হবে, প্রচুর কেয়ার করতে হবে। আর কবুতর রেসিং মোটেও সহজ বিষয় না, পাল্লা দিয়ে একটা কবুতর আনা অনেক কঠিন বিষয়। তো যেহেতু আপনারা কঠিন কাজটা করতেছেন সেহেতু আপনাদেরকে সিস্টেমেটিকলি করতে হবে। এখন আমি প্রায় সবগুলা পার্ট, সবগুলা ধরন কিভাবে কবুতর পালা যায় সেটা আপনাদের সামনে তুলে ধরছি। যেটা আপনাদের ভালো লাগে সেটা করেন, আমাকে জিজ্ঞেস করেন না যে কোনটা করবেন। কারণ হচ্ছে মন আপনার, ভালোবাসা আপনার, পছন্দ আপনার, সিদ্ধান্ত কখনোই আমার হবে না, ঠিক না? তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।